হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই ব্লগটা ছিল সানডে ব্লগ, তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। আর দেখতে দেখতে দেখো সব অকেশানই মোটামুটি কেটে গেছে, তাই মনটা একটু খারাপ। তো আবার আমাদেরকে কিন্তু আবার আমাদের ডেলি লাইফে ফিরে আসতে হলো। তো এখন দেখো বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে, প্রতি সানডেতে তো একটু বেরাই। তো আজকে ঘুরতে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, আজকে কিন্তু বেরিয়েছিলাম একটু কাজেই। তো আমার কিছু জিনিসের প্রয়োজন ছিল, সেগুলো অনেকদিন ধরে শেষ হয়ে গেছে। যেহেতু নৈহাটিতে কালী পুজো চলছিল, আর কালী পুজোতে তো নৈহাটিতে আসাটা মানে কি বলবো, এতটাই ভিড় হয়েছিল যে এখানে অরবিন্দ রোডে আসার নাম শুনলেই কান্না পাচ্ছিল। তাই আর কিন্তু সেই সময় আসা হয়নি। আর এদিকে কিন্তু বাইরে হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছিলো। ঘর থেকে যখন বেরাই তখন তো বোঝা যায়নি, কিন্তু বাইরে বেরিয়ে বোঝা যাচ্ছিলো। যাই হোক, আমরা চলে আসলাম এই কসমেটিক্সের দোকানটা। এখান থেকেই কিন্তু আমি আমার কসমেটিক্স সব কিনে থাকি, এখানে একটু ডিসকাউন্টে পাওয়া যায় আর কি। তো এসে দেখলাম আজকে একটু ফাঁকাই ছিল, অন্যান্য দিন কিন্তু এখানে বেশ ভালোই ভিড় দেখতে পাওয়া যায়। তো প্রথমে চলে আসলাম আমি আমার হেয়ার অয়েলটা নেবো বলে। অনেক দিন হয়ে গেছে আমার হেয়ার অয়েলটা শেষ হয়ে গেছে, তো কেনা হচ্ছিল না। তো ফাইনালি আজকে চলে আসলাম। আর প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে আমার, জানি না কার কার হেয়ার ফল হচ্ছে এই উইন্টারে। উইন্টার যেহেতু সামনেই আসছে, জানি উইন্টার সিজন বা বর্ষাতে একটু হেয়ার ফল হয় সবাই। তো তার জন্য দেখো ইন্দুলেখাটা প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম। ইন্দুলেখাটা ইউজ করার পরে আমার হেয়ার ফলটা একটু কন্ট্রোল হয়েছিল। যাই হোক, তারপরে দেখো একটা রুম স্প্রে তোমার দাদাভাই দেখছিলো। প্রথমে তো দুটো ফ্লেভার দিয়েছিল, তারপরে কিন্তু চাওয়াতে আরও অনেক ফ্লেভার দিয়ে দিয়েছিল, যেগুলো আমরা কোনোদিন ইউজ করিনি। তো এখান থেকেই একটা ফ্লেভার আমরা নিয়ে নিয়েছিলাম। তো দেখো এই ফ্লেভারটা তোমার দাদাভাই চুজ করলো, ল্যাভেন্ডার ফ্লেভারটা, যেটা কোনোদিন ইউজ করা হয়নি আমাদের রুম স্প্রে। আর এই রুম স্প্রেগুলো কিন্তু ভীষণ ভালো একটা স্মেল দেয়, আমার তো খুব ভালো লাগে। অনেকদিন ধরে এটাও শেষ হয়ে গেছিলো, নিতে আসা হচ্ছিল না সময়ের অভাবে। যাই হোক, এখান থেকে কিন্তু টুকিটাকি অনেক কিছু জিনিসই কিনলাম। একটা জিনিস কিনতে আসলে দেখবে অনেক জিনিসই কেনা হয়ে যায়। তো এখানে আমার একটা হেয়ার সিরাম, সার্ফ এক্সেল আর হচ্ছে ইন্দুলেখা আর রুম স্প্রে, চারটে জিনিসই কিন্তু আমরা নিয়েছিলাম। তো সেগুলো নিয়ে কিন্তু এবার একটু বেরিয়ে পড়বো গঙ্গার ঘাটের দিকে। অনেক দিন গঙ্গার ঘাটে যাওয়া হয় না, তোমাদের তো বললামই যেহেতু কালী পুজো চলছিল, তখন কিন্তু অরবিন্দ রোডে ঢোকার একদমই চান্স ছিল না। যাই হোক, তো বেশ কিছুদিন পরেই কিন্তু আমরা যাচ্ছি এখন অরবিন্দ রোডে গঙ্গার ঘাটে। আর নৈহাটি আসবো গঙ্গার ঘাটে আসবো না তা তো হয় না, এখানে একটু আড্ডা দেওয়ার জায়গা বলতে পারো। তো বলতে বলতে অরবিন্দ রোডে ঢুকলাম। তো ঢুকে ভাবলাম হয়তো আজকে ফাঁকা থাকতে পারে। প্রথমে যখন ঢুকেছিলাম তখন কিন্তু একটু ফাঁকা ফাঁকাই দেখলাম। আর এদিকে দেখি অরবিন্দ রোডে কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়েছিল একটা। তো মায়ের মুখখানা খুব মিষ্টি ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রথমে ভাবছিলাম হয়তো কিসের প্যান্ডেল হয়েছে এটা, তারপরে দেখলাম যে জগদ্ধাত্রী ঠাকুর। যাই হোক, ঠাকুর প্রণাম করে কিন্তু গঙ্গার ঘাটের দিকে রওনা দিয়ে দিলাম। আর এদিকে দেখো বড়মার মন্দিরের সামনে কতটা ভিড়। ভেবেছিলাম হয়তো আজকে একটু ফাঁকা পাবো, মায়ের দর্শন করে যাব, কিন্তু প্রচণ্ড লাইন ছিল, দেখতেই পাচ্ছ কত ভিড়। মানে প্রতি রবিবার আসি কিন্তু এতটা ভিড় কিন্তু কোনোদিনই চোখে পড়ে না, তবে আজকে দেখছিলাম প্রচণ্ড ভিড় ছিল।
তো এখান থেকে যেন গঙ্গার ঘাটে যাওয়াটাও যেন প্রচণ্ড চাপের হয়ে গেছিলো। আর এই ভিড়ের জন্যই কিন্তু আমাদের গঙ্গার ঘাটে সেরকম একটা আসা হয় না। তো কী আর করা যাবে, একটু ভিড় হলে তো রাস্তাঘাটে তো একটু ভিড় হবেই। আর বড় মার মন্দিরে যেহেতু সবাই অনেক দূর থেকে পুজো দিতে আসে, তাই এত লাইন পড়েছিল। তারপরে দেখো আমরা চলে আসলাম, চলে যাচ্ছি ফাইনালি গঙ্গার ঘাটের দিকে। এখানে গিয়ে একটু সময় কাটাবো, তারপরে কিন্তু বাড়ি চলে যাব। আর বাইরে কিন্তু ভালোই ঠান্ডা লাগছিলো। প্রথমে যখন ঘর থেকে বেরাই তখন তো বুঝতেই পারিনি, তোমাদের আগেই বললাম। তবে বাইরে বেরিয়ে কিন্তু ভালোই বোঝা যাচ্ছিলো। এরপরে কিন্তু মাম্মামকেও ফুল হাত টি শার্ট পরিয়ে আনতে হবে, আর আমাদেরকেও ফুল হাত টি শার্ট পরে আসতে হবে। তো দেখো এখানে গঙ্গার ঘাটে এসে দেখি এখানে তো বেশ ভালোই ভিড় জমেছে। আর আমরা কিন্তু এসেই প্রথমে একটা পাপড়ি চাটের দোকান থেকে পাপড়ি চাট অর্ডার করে দিলাম, কারণ ফুচকা তারপরে হচ্ছে তোমার চাটা খাওয়াই হয় সব সময়। পাপড়ি চাট এখানে দেখলাম নতুন বসেছে, এর আগে কিন্তু কোনো দিন দেখিনি এই পাপড়ি চাটটা বসতে, তো আজকে ফার্স্ট টাইমই দেখলাম। তাই কিন্তু এখান থেকে আমরা এক প্লেট নিয়ে নিলাম। আর পাপড়ি চাট বলতে আমি তো ভীষণ মিস করি আমাদের শ্রীরামপুরে RMS মার্টের পাপড়ি চাট, যেটা ভীষণ ফেমাস, আমার তো ভীষণ ভালো লাগতো। তো অনেকগুলো দিন পরেই বলতে পারো পাপড়ি চাটটা টেস্ট করলাম, তবে আমার সেরকম একটা ভালো লাগেনি। পাপড়ি চাটটার মধ্যে আলু কম দিয়েছিল আর বাদাম ছোলা এইসবই বেশি দিয়েছিল, অতটাও ভালো লাগেনি। তো কী আর করা যাবে, এটা খেয়ে কিন্তু আজকে সন্ধ্যাটা কাটালাম। তারপরে দেখো মাম্মামও কিন্তু আমাদের সাথে একটা পাপড়ি চাট টেস্ট করে নিয়েছিল। তো তোমার দাদাভাইকে দিলাম, ও অতটা পছন্দ করে না পাপড়ি চাট, ও আর খেলো না। তাই কিন্তু ও একটু চা খেয়ে নিয়েছিল গঙ্গার পাড়ে। এখানে আসলেই আমরা চা খাই, তো আমি আর আজকে চা খেলাম না, আমি পাপড়ি চাটটা খেয়েই কিন্তু আজকে সন্ধ্যেটা এনজয় করলাম। যাই হোক, তারপরে সময় কাটানোর পরে কিন্তু আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে বাবা মায়ের জন্য কিছু একটা নেবো, দেখা যাক কী নেওয়া যায়। তো দেখো মাম্মাম কিন্তু ভীষণ মজা পেয়েছে, মানে বেশ কিছুদিন পরেই আজকে আমরা বেরিয়েছিলাম। কালী পুজোর পরে আমাদের আর সেরকম বেরানো হয়নি, আবার তো সেই ডেলি লাইফস্টাইলে ফিরে আসা আর রবিবার করে একটু বেরানো, এই আর কি। তারপরে দেখো বাড়ি ফেরার পথে তোমার দাদাভাই বললো বাড়ির জন্য নেবে রুমালি রুটি। বাড়িতে তো আজকে চিকেন হয়েই ছিল। আর রুমালি রুটি নেওয়ার পরে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। আর মাম্মাম কিন্তু মিষ্টির দোকানে এসে দেখাচ্ছিলো একটা মিষ্টি খাবে, তো ওর জন্য ওখান থেকে একটা মিষ্টি নিলাম। আর বাবার জন্য রসগোল্লা নিয়েছিলাম। আর দেখো মাম্মাম মিষ্টি খেতে এতটাই পছন্দ করে যে কি বলবো, এই মিষ্টিটা একদম হালকা মিষ্টি ছিল, ও দেখে কিন্তু খুব মজা পাচ্ছিল। যাই হোক, তারপরে সব কিছু নিয়ে বাড়ি চলে আসলাম। আর দেখো বাড়ি এসে প্লেটটা সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, রুমালি রুটি, মিষ্টি, স্যালাড আর হচ্ছে চিকেন। এটাই ছিল আজকে আমাদের রাতের ডিনার। তো চলো আজকে ডিনারটা করে নিই। আর আজকে ব্লগটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।